তোমার মুখের হাসি যখনই দেখি, পলাশের লাল লাল রক্তিম লজ্জাকে মনে পড়ে। মনে পড়ে শিউলি, হাসনা হেনা আর বকুলের সুরভিকে। মন পাগল পাড়া হয়ে মেতে ওঠে সমুদ্রের ঢেউয়ের সাথে নিজেকে বিলীন করতে। আকাশের নীলিমায় মিলিয়ে যায় সাদা শুভ্র মেঘ, কেবলই তোমার জন্য উন্মুক্ত হয় রঙিন ফানুস হতে। তোমার মনকে আমার মনের মধ্যে লুকিয়ে রাখতে পলে পলে অনুভব করি ঈশ্বরের সমস্ত ইচ্ছাকে। আর তোমার স্পর্শে এই প্রেম ভালোবাসা নবরূপে ধরা দেয় একান্তভাবে, একান্ত ছোঁয়ায়।